আমরা যেরকম ঠিক মানুষের ওপরটা দেখে বিচার করি না, ঠিক সেরকমই দেখুন আমরা ভাবি যে এই যে গদিটা পাচ্ছি, রোজ ঝাঁট দিচ্ছি, ঠিক আছে, এই পর্যন্ত খুব পরিষ্কার আছে, কিন্তু যখনই প্রপার টুল ইউজ করে আমি এটা ক্লিন করতে শুরু করলাম তখন ঠিক অবস্থাটা যেরকম বেরিয়েছিল আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি দুশো গ্রামের মতো ধুলো এইভাবে বেরিয়েছে এবং উপর থেকে দেখে বোঝাও যাবে না যে এতটা ধুলো এর মধ্যে জমে থাকতে পারে। মানে ভাবতে পারছেন, আমার মাঝে মাঝে ডাস্ট অ্যালার্জি হয়, বিছানায় শুই মুখ ফুক কুটকুট করে, কেন করে এবারে বুঝতে পারছি। এটা প্রচণ্ড কাজের জিনিস, অ্যামাজনে পেয়ে যাবেন। ম্যাট্রেস ক্লিনার বলে সার্চ করলেই এটা পেরিয়ে আসবে, আর খুব কম দাম। যদি আপনারা সোফা ফোফাও ক্লিন করতে পারেন, যদি না ভেলভেটি অপশানস আপনাদের থাকে।
আচ্ছা, বিছানার ডিপ ক্লিনিং আজকে হয়ে গেছে। আর এদিকে দেখাই যে এটা জানলায় যে বাঁদরটা বসে আছে তাকে দেখতে পাচ্ছেন। ওদের স্কুলটা ছুটি, কারণ ওদের আজকে টিচার্স ট্রেনিং আছে, তো সেই জন্য ওদের স্কুল ছুটি দিয়েছে। স্কুল ছুটি পেয়েছে, এমনিতে তো সময় পায় না, এখন হিসাবপত্র করতে বসে সংসারে কত কি খরচা হচ্ছে না হচ্ছে, ওখান থেকে কতটা কাটসাট করলে ওর জন্য খেলনার পয়সা বেরোবে, এই হচ্ছে। Morning everyone, welcome back to my channel. আমার চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি আমার দুটো বিউটি স্পটের সাথে। সকাল নটা পনেরো, সবাই উঠে গেছে সকালবেলা, পুজো টুজো সমস্ত কিছু না। আজকে বৃহস্পতিবার, আমি আজকে ভাত খাবো না।
হল না। অগত্যা উপায়ন্তর না দেখে।
জানিস, দাদা দাদা বোনটাকে চেপে রেখে দিয়েছে।
দুই বোনের সকালবেলায় কথা হচ্ছে মান্তু আর বুটির মধ্যে। ফোনেতে দাদা বোলটাটাকে টেপে রেখে দিয়ে
বোনটাকে রান্না করব।
ছোট থেকেই মায়ের হাতের ওই বাদাম দেওয়া ওই নিরামিষ চাউমিন আমাদের প্রচন্ড পছন্দের। আর আমাকে ফার্স্ট ক্রিটিসাইজ করেছিল আমার শ্বশুর মশাই, বলছে চাইনিজরা এই রান্না দেখলে মানে অজ্ঞান হয়ে যাবে পুরো, এইরকম বাদাম দেয়া চাউমিন, আলু দেয়া বাদাম দেয়া। সেই জন্য বাবা পছন্দ করে না, বাবাকে দিই না। মা দাদা ভাই মোটামুটি আর কি করে, ঠিক আছে চলবে, বাট বাদামটা কেউই পছন্দ করে না। আচ্ছা, ওপরের আমার অনেকদিন ধরে ভাবছিলাম একটা তেলের ব্যবস্থা রাখবো, তো এইগুলো কেনাই ছিল, আমি এখন এটাতেই তেলের ব্যবস্থা করছি। একটা সর্ষের তেলের আছে আর একটা সাদা তেলের। একটা ড্রপ ড্রপ পড়ছে। আচ্ছা হয়ে গেছে, যে এবার ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এই বোতলের সিস্টেমগুলো না খুব ভালো, অল্প তেল পড়ে, এক গাদা হড়হড় করে পড়ে যায় না, কোনো চাপও নেই। আর আমি এখানে পুরো ভর্তি করে তেল রাখছি না, কারণ এখানে তো খুব কম রান্না হয়, বেশিরভাগ রান্না নিচেই হয়, সেই জন্য তেলটা আবার চিপচিপানি গন্ধ ছেড়ে যাবে, তো অল্প তেলই থাক। মনে বৃষ্টির দিনে কেমন আছো তুমি? হ্যাঁ, পাতলা পাতলা করে। আচ্ছা, এখানে আমি আলু সরু সরু করে কাটছি আর কাঁচা লঙ্কা সরু সরু করে কাটছি, কারণ বাড়িতে আর কোনো সবজি নেই, মানে বরবটি নেই, বিনস নেই। আর অবশ্যই যেহেতু কিছু নেই আর তার উপর নিরামিষ, মানে আদা কুচি দিতেই হবে। তো আদা কুড়ে নিয়েছি, এখানে অল্প তেল দিয়ে দেবো আর তার মধ্যে বাদামগুলো ভাজবো। বাদামগুলো লাল লাল করে তুলে নেবো, অল্প একটু জাস্ট নুন দেবো, নাহলে ক্রিস্পি লাগবে না, আর নুন না ঢুকলে ভালো লাগবে না খেতে।
লুকিয়ে লুকিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছে দুজনে ছাতা নিয়ে।
খাবার যেরকমই বানাই না কেন, এই বর্ষার সময় এদিকে আমি আমার মিনি কিচেনে রান্না করছি আর সাথে সানডে সাসপেন্স শুনছি, অসাধারণ।
ভূতের গল্প শোন।
অ্যাম্বাসাডারটা নিয়ে বাড়ির পথে রওনা হলো। যদি আওয়াজ পেয়েছি আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়াতে দেখে।
ও দাঁড়া, হয়ে গেছে।
নাম কি কি করে তার সব কথা ওই ছোটবেলা থেকে যে তিনি স্ত্রীকে প্রচন্ড।
আমার হার্বালাইফ চলে এসেছে, thank you. এখানে আমার দুটো জিনিস আনিয়েছি। প্রথমে বলি আমি গাট হেলথের জন্য একটা জিনিস আনিয়েছি, ওই মানে যেটাকে বলে না ওই যে অ্যাক্টিভ ফাইবার কমপ্লেক্স। প্রপার একটা হেলথ রুটিন মেনটেন করা, প্রপার খাওয়া দাওয়া করা আমার পক্ষে সম্ভব নয়, এটা অর্ধেক দিন খাওয়াই হয়ে ওঠে না, তো সেই জন্য এটা থাকবে, এটা গুলে খেতে বেশি টাইম লাগবে না, তো এটা এটা নিয়েছি। দেখা যাক এটা কীরকম কাজে দেয়, ভালো কাজে দিলে অবশ্যই কন্টিনিউ করবো এটা। আর এইটা হচ্ছে একটা ওমেন্স চয়েস, আমার যে হরমোনাল ইমব্যালেন্স আছে ওটার জন্য। বলো, আমি এখানে সুন্দর রান্না করছি আর সানডে সাসপেন্স শুনছি, কিছু বলার আছে? এদিকের ওয়েদারটা এত সুন্দর এনজয় করছি, সানডে সাসপেন্স শুনছি আর রান্না করছি।
দারুণ লাগছে।
যাই হোক, দেখুন আমার এখানে খাবার চলে এসেছে, বর্ষার সময় পারফেক্ট খাবার।
চিংকি চিংকি
আর আমার এত মিষ্টি খেতে ইচ্ছা করে, মিষ্টিরই একটা হেলদি ভার্সন আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, সেটা হচ্ছে চিকি। আর পারছিসই না, দে আমাকে দে। ও হো হো হো, এটা চিয়া সিডস, মুখে দিবি না, দেখে দিবি।
চেয়াছি
এই হলো জিনিসটা। এইটা হচ্ছে বলে দিই, এটা কিন্তু মিলেট, এটা মিলেট দিয়ে বানানো। উফ, এর সাথে আরো দুটো জিনিস এসেছে, সেটা হচ্ছে যে মানে ড্রাইড ওই যে শুকনো যে রসুনগুলো হয় না, সবসময় রসুন কাটতে না একদম ভালো লাগে না, বড্ড নখে ব্যথা করে। এত যখন ভালো ভালো রান্না হয়, চিলি চিকেন হয়তো এতটা রসুন লাগলো, তখন সেটার জন্য এটা সব থেকে বেস্ট। খাও, ভালো
সবটা তো খেতেই পারি মধু দিয়ে।
মধু দিয়ে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, খুব ভালো। আমার ডট এন্ড কি এত ভালো শ্যুট করেছে, ভাবলাম শেয়ার করি। যে আমি এটার খুব স্মল সাইজের একটা প্যাক কিনেছিলাম, যাতে দেখি স্কিনে শ্যুট করে কি করে না, তো খুব ভালো শ্যুট করে গেছে। যাদের প্রচুর অয়েলি অ্যান্ড অ্যাকনে স্কিন, তারা ডট এন্ড কির এই সিকা কামিং ম্যাটিফাইং সানস্ক্রিনটা এসপিএফ ফিফটি ইউজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি চুলে নাইজেরিয়ানদের মতো স্টাইল করেছি, কারণ আমি হিটলেস কার্ল করবো আজকে, একটা লুক শেয়ার করবো আপনাদের সাথে, ওই শাড়ি লুকটা। তো সেই জন্য হিটলেস কার্ল করার জন্য আমি এটা ইউজ করেছি। এর উপরে জাস্ট একটু ওই যে হেয়ার সেটিং স্প্রে, ওটা অ্যাপ্লাই করে নেবো, ব্যাস দিয়ে হয়ে যাবে। নদী হেয়ার সেটিং স্প্রে বি ব্লান্টের। Would you like to apply some BBlunt hair spray on your hair? এরপর ধরুন সামনেই আমার এইসব মন্দারমণি পুরী ফুরি যাওয়ার একটু প্ল্যান আছে, বাট এখনই না, হ্যাঁ আছে। তো সেটার জন্য একটা বডি স্প্রে, সানস্ক্রিনটা কোনো লোশন না কি বডি স্প্রে, খুব ভালো কাজ করে, তো এটা নিয়েছি। সকালবেলা যখন কোথাও বাইরে বেরোয় না, কি হয় বলুন তো, শুধু সানস্ক্রিন মেখে গেলে কিছুক্ষণ পর মুখটা কালো হয়ে যায় বা এই ঘেমে টেমে যাওয়ার একটা ব্যাপার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে না। তো ডট অ্যান্ড কেরি এইটা বেশ ভালো জিনিস দেখলাম, স্ট্রবেরি ডিউ টিন্টেড সানস্ক্রিন, মানে এটা মেকআপ বেসের সানস্ক্রিন, তাও আবার এসপিএফ ফিফটি। শেডটা চুজ করেও নেওয়া উচিত ছিল, আমি শেডটা দেখিনি, যেটা যেটা নর্মালি সিলেক্ট করা ছিল সেটাই আমার কাছে চলে এসেছে। সেটা হচ্ছে জিরো থ্রি স্যান্ড, বাট আমার স্কিনে মোটামুটি ভালো যায়। একটু গ্রেইস ফিনিশ লাগছে, মানে অক্সিডাইজ হচ্ছে ব্যাপারটা, বাট হ্যাঁ স্কিনটা ব্রাইট বানাচ্ছে ডেফিনেটলি। আপনারা যখন কোথাও সকালবেলা কোথাও পার্টি পার্টি যাচ্ছেন, বন্ধুদের সাথে ঘোরাফেরা করতে যাচ্ছেন, তখন এই ধরনের একটা সানস্ক্রিন প্লাস টিন্টেড সানস্ক্রিন আর কি ইউজ করতে পারেন। আমি যখন ছোটো ছিলাম আমার বর দিয়ে একটা ল্যাকমের ইয়ে লাগাতো, ল্যাকমের একটা সানস্ক্রিন লাগাতো, ওটাতেও একটু মেকআপ বেস ছিল আর কি, বেশ ভালো। ওটা দিদি যখন লাগাতো খুব ভালো লাগতো। তো এটা নিয়ে দেখলাম, দেখা যাক একদিন অ্যাপ্লাই করে আপনাদের শেয়ার করবো। শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এই যে ফার্স্ট টাইম চিকি খাচ্ছি। কি ভালো খেতে এটা, এত ভালো খেতে না কি বলবো। এমনি নর্মাল যেগুলো বাদাম পাটলে ওর থেকেও সুন্দর খেতে, প্রচন্ড। মানে দেখি তুই কি করেছিস। আমি get ready with me shoot করছি, এই দেখুন মেয়ে ইয়ে পরে বসে আছে, লিপস্টিক পরে বসে আছে।
আর সাথে তো কিছু পাইনি।
আইশ্যাডো পরতে হবে না ঘরে থেকে তোমাকে। আচ্ছা, আমার পরোটা অ্যান্ড সয়াবিন আলুর তরকারি খাওয়া হয়ে গেছে। এবারে আমি ওই হার্বাল লাইফের ওই উইমেন্স চয়েস যেটা আছে ওটা একটা নিয়ে আমি get ready with me shoot করবো। আজকেই সেদিন যেদিন আমি এই শাড়িটা পরে একটা get ready with me shoot করবো। আর শ্যুট করার পরে যখন আপনারা শর্টসটা দেখবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লুকটা কেমন হয়েছে। শর্ট শুট কমপ্লিট করে আমি জাস্ট রুকসানাকে ফোন করলাম একটা কথা বলার জন্য, তো ও বললো যে ও নাকি আমরা পেরেছে, বলছে তাড়াতাড়ি চলে আয়, আমরা মাখা খাবি তো। আমি ঠিক আছে তাহলে আমি যাচ্ছি, আমি কাসুন্দি আছে আমার কাছে, আমি কাসুন্দিটা নিয়ে যাচ্ছি, গিয়ে মাখবো। আজকে আমাদের সারাদিন এক্সারসাইজ হয়নি, সারাদিন পুরো কাছে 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 কেটেছে। এখন আমরা যাচ্ছি আমি আর নদী মিলে ওমা রুকসানার বাড়িতে।
আমরা
আজকে আর বাড়িতে এক্সারসাইজ করতে ইচ্ছা করছে না, রুকসানার বাড়িতেই করবো। বাবা কি জোরে, মানে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এক ফোঁটা থামার নাম নেই, কন্টিনিউয়াস বৃষ্টি। এই যে এটা হলো রুকসানাদের গাছের বড় বড় আমড়া, বিলাতি আমড়া। এটাকে আমরা কেটে এখন নুন দিয়ে খাবো। প্লেট নিয়ে চলে এসেছি, কিন্তু এটা তো টক গন্ধ ছাড়ছে রে। তুই যে গাছটা থেকে আমরা আগের বার পেরে খেয়েছিলাম ওই গাছটা কিন্তু ওটা তো পুরো ডিপ সবুজ হতো, এটা তো হালকা সবুজ হয়েছে কেন?
হ্যাঁ।
হয়তো ওয়েদারের কারণে, এখন ওয়েদারে কত চেঞ্জ,
আমাদের আমরা কাটা হয়ে গেছে, এখন এখানে বিট নুন নিয়ে বসেছি, খাবো।
টেনশন করে করে নিচ্ছে।
খা।
মিষ্টি টক না,
এই মুখের রিয়াকশন গুলো দেখুন,
এই টক না তো তুই আমার সেই আমরা কেটে আমরা বিট নুন দিয়ে খাবো।
পিপু পুরো কনফিউশনে আছে। ভালো নদী,
আমড়াটা কিন্তু বেশ মিষ্টি, আমড়াটা টক না, একদমই টক না।
তুই ভিডিও করতে করতে সব শেষ হয়ে যাবে। তা কি করছিস তোরা এরকম পাগলের মতো?
হ্যাঁ।
চেয়ার নিয়ে ছোটাছুটি করছে দুজনে মিলে।
বাড়ি ফিরে এখন আমি করছি গরম জল। কেন বলুন তো? কারণ আমি গাট হেলথের জন্য যেটা কিনেছি ওটা এখন খাবো। সন্ধেবেলায় কিছু খাওয়ার পর খেতে বলেছে, তো আমি একটু স্প্রাউট খেয়ে নিয়েছি। এরপরে ওনারা মানে সাজেস্ট করেছেন এটাই যে স্প্রাউট খাওয়ার মানে সন্ধেবেলা হেলদি অপশন বা হেলদি স্ন্যাক্সের পরেই এটা নিতে। তো গরম জলের মধ্যে আমি এক চামচ নিয়ে নেবো। অনেকে এটার মধ্যে শেকের মধ্যে বা যে কোনো ধরনের দুধের মধ্যেগুলো খেতে পারে, বাট আমার তো এসব খাওয়া চলবে না, তো সেই জন্য আমি জাস্ট প্লেন গরম জলে খাচ্ছি এক চামচগুলো। খেতে কেমন আগে দেখি।
আজকে মাসকাবারি জিনিসপত্র আনিয়েছি ফার্স্ট অগস্ট, সেই জন্য। আর নিচে এতক্ষণ পড়েছিল, এরপর আমি সব গুছিয়ে টুছিয়ে রেখে এলাম। সাথে গিয়ে দেখি কয়েকটা ওই কৌটো কৌটো নোংরা হয়ে আছে, ওইগুলোকে আবার পরিষ্কার করলাম। করতে করতে বেশ দেরি হয়ে গেছে, চারটা দশ বেজে গেছে, খেতেও দেরি হয়ে যাচ্ছে। তো এইটা খেয়ে আমি আমার নিজের খাবার বানাবো। রাতে কিছু খাবার নেই, রাতে কি খাবো ভাবছি একটু চিড়ের পোলাও করে নেবো। আর দিনের বেলা আমি পরোটা খেয়েছিলাম, ওরা খাবে রাতের বেলা পরোটা সয়াবিন আলুর তরকারি। দেখা যাক এটা খেতে কেমন, কিরকম ভাতের ফ্যানের মতো।
প্রথমে ভেবেছিলাম চিড়ে পোলাও করবো, বাট পরে ভেবে দেখলাম চিড়ে পোলাও কোনো অপশন নেই, আমার কাছে কোনো সবজি নেই, সেই জন্য ভাবলাম ডালিয়া খিচুড়ি করে নিই। এখানে আজকে মুগ ডালটা আমি ভাজিনি, জাস্ট কাঁচা রেখেছি। কাঁচা মুগ ডালের কিন্তু ডালিয়াটা আরও বেশি ভালো লেগেছিলো আমার কাছে। তো ঘিয়ের মধ্যে যথারীতি ওই জিরে পাঁচফোড়ন সরি জিরে কাঁচা লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়েছিলাম আমি। এরপরে আদা বাটা টমেটো কুচি দিয়ে বাকি সমস্ত সবজি, ইভেন আমি এর মধ্যে পালং শাকও অ্যাড করেছিলাম। মুগ পালক খেতে কত ভালো লাগে না, সেরকম মুগ ডালের সঙ্গে যে কোনো পালং শাকটা খুব ম্যাচ করে। আর পটলও দিয়ে দিয়েছিলাম, আলুও দিয়ে দিয়েছিলাম, কুমড়োও দিয়ে দিয়েছিলাম। ভীষণ হেলদি জিনিসটা ছিল আর প্রচণ্ড ভালো শরীরের জন্য। আমি খেয়েছিলাম, নদীকেও দিয়েছিলাম, বাকি আর কেউ খায়নি। যাই হোক, মায়েরও পছন্দ নয়, আর কারোরই পছন্দ নয়। আমার বাপের বাড়ি মানে আমার বড়দি, আমার মেজদি, আমার বোন, আমার মা ভীষণ ভালোবাসে ডালিয়ার খিচুড়ি। এর সাথে ফুলকপি থাকলে না জাস্ট জমে যেত, আর মটর, সবুজ মটর দুর্দান্ত লাগে।
এই যে আমার খাবার একদম রেডি, দেখতেই পাচ্ছেন। আমি একটু পাতলা পাতলা খেতে ভালোবাসি, একদম পাতলা পাতলাই করেছি।
আলটিমেটলি যেটা রিয়েলাইজ করলাম, যতই হেলদি খাই, যতই এক্সারসাইজ করি, যতই কিছু লাগাই না কেন, বর্ষাকালে হেয়ার ফল হওয়াটা খুবই ন্যাচারাল, ঠিক আছে? তো এটাকে কম হয়তো করা যাবে, পুরোপুরিভাবে আটকানো যাবে না। যেরকম শীতকালে আমার হেয়ার গ্রোথ খুব ভালো হয়, হেয়ার মানে চুল একটা চুলও পড়ে না, আবার গরমকালে ঘাম জমে বেশি হয়। তো এই হচ্ছে ব্যাপার। এটা একটা মানে কী বলবো, ওয়েদার একটা ন্যাচারাল প্রসেস, তাই এটা থেকেই যেতে হবে। যাই হোক, এখন আমি বজ্রাসনে বসেছি। আমি অনেকের কাছ থেকে শুনেছি যে খাওয়ার পরে বজ্রাসনে বসলে নাকি মানে শরীরে সমস্ত কিছু হজম হয়ে যায়। অনেক কিছুই তো হলো। সো কালকে দেখা হচ্ছে নতুন ভ্লগের সাথে। ভালো থাকবেন আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না।